আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ এবং স্বজন এবং আমার সার্কেল বাহিনী, সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে আজকে কিছু বার্তা নিয়ে এসেছি। আজকে কিছু খুশির খবর আপনাদেরকে শেয়ার করতে এসেছি। প্রত্যেকের জন্যই একটি খুশির খবর আপনাদের নিকট পৌঁছাবে। সেটি কি? সেটি হলো যে আমরা আপনাদের জন্য একটি স্টুডেন্ট কনসালটেন্সি ওপেন করেছি। যদিও এই কনসালটেন্সি আমি প্রিভিয়াস টাইমগুলোতে বিভিন্ন অফিসের সাথে জব পারপাসে, বিজনেস পারপাসে যুক্ত ছিলাম, কিন্তু এখন আমার একটি নিজস্ব অফিস রয়েছে। আমরা অফিসটাকে ডিজাইন করেছি, পেজ ডিজাইন করেছি, যতটুকুই বাকি রয়েছে আপনারা আসা যাওয়ার মাধ্যমে দেখতে পাবেন। তবে সেটি মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো আপনাদেরকে আমরা কতটা সততার সহিত সার্ভিস দিতে পারছি। যারা বিভিন্ন জায়গায় গিয়ে ঠকে গিয়েছেন, আসুন আমার নিকট। এ পর্যন্ত যে কটি কাজ করেছি, আজ পর্যন্ত কেউ ঠকেনি আমার মাধ্যমে। আপনাদের নিকট আমি ট্রাস্ট অর্জনের জন্যই কথাগুলো বলছি এবং আমি ট্রাস্ট অর্জনের পাশাপাশি অনেস্টি নিয়ে কাজ করি, সেটি আমি কনফার্ম করব কাজের মাধ্যমে, শুধু কথা দিয়ে নয়।